আজকে কক্সবাজারে ঘোরাঘুরির লাস্ট ব্লগটা শেয়ার করব। আসলে বিদায় সবসময় কষ্টের হয়, আর সেটা যদি হয় সমুদ্রের কাছ থেকে বিদায় নেওয়া। যারা সমুদ্র ভালোবাসেন তাদের সমুদ্রের কাছ থেকে ফিরে আসার সময় আমার মনে হয় যে যাওয়ার যে আনন্দ তার থেকে চলে আসার কষ্ট দ্বিগুণ মনে হয়। তারপরেও আজকে আমরা সকাল থেকে সারাদিন খুব এনার্জি নিয়ে ঘোরার ট্রাই করেছি। যেহেতু চলে যাব তাই ভাবছিলাম আরও সুন্দর কিছু মেমোরি ক্রিয়েট করে তারপর আমরা বিদায় নিব। তো সকালবেলা অলরেডি আমাদের এক পর্ব ঘোরাঘুরি শেষ, দ্বিতীয় পর্বে এখন আমরা বের হচ্ছি। আর এই তো যাওয়ার আগে সুন্দর করে আবার একটু আমরা রিসেপশনে বসে সুন্দর করে ছবি ভিডিও তুলে নিলাম, কারণ আমাদের নিসর্গ হোটেলটা আসলে অনেক বেশি ভালো লেগেছিল। যাই হোক, এরপরে আমরা বের হয়ে পড়লাম। তো আজকে চিন্তা করেছি আমরা হচ্ছে একেবারে মেন যেই বিচগুলো আছে, সুগন্ধা বিচ, তারপরে হচ্ছে লাবণী পয়েন্ট, কলাতলি বিচ, তারপরে সুগন্ধা বিচে আসলে প্রচুর প্রচুর মানুষ ছিল, তাই সেখানে আর আমরা নামিনি, একেবারে বিচ পর্যন্ত যাইনি। পরে চিন্তা করলাম আমরা লাবণী পয়েন্টে চলে যাই, ওই বিচটা বেশ সুন্দর। আর সেই সাথে হচ্ছে গিয়ে মানুষজন তুলনামূলক একটু কম ছিল, তাই সেখানে গিয়ে আমরা বসলাম। আর বিশেষ করে এই জায়গায় যাওয়ার পরে বসার এই জায়গাগুলো একদম পানির সাথে ছিল, আর ঢেউ ঢেউ একেবারে মনে হচ্ছিল আমরা সমুদ্রের উপরে ভেসে আছি, এরকম একটা ফিল হচ্ছিল, তাই এই জায়গাটাই আমরা বেছে নিলাম।
আস্তে আস্তে ঘুরো মুখটা।
আয় বাবা আয়।
Slow landing.
আমি ঝালমুড়ি খাবো, ঝালমুড়ি নাহলে ইয়া খেলবো, এটার নাম
এটা পূরণ করে দিয়ে যাবে।
এবার এই বাড়ি বলে দিতে যাবে, ঢং গেছে গিয়া বলে দিয়ে গেছে।
এরপর বিচের পাশে আমরা অনেকক্ষণ বসা ছিলাম। তারপর বসে বসে অনেক কিছু টুকটাক কেনাকাটা করলাম নিজেরা নিজেদের জন্য। তারপরে টুকটাক নিজেদের কাছের কয়েকজনের জন্য হালকা পাতলা অনেক কিছুই কেনাকাটা করলাম কক্সবাজার আসলে আসলে যেটা হয়। আর টুকটাক এই জিনিসগুলো কিন্তু কক্সবাজারে আসলে কেনাকাটা করতে ভালোই লাগে। আর যদিও ওয়েদারটা আসলে খুবই দেখা যাচ্ছে যে রোদ ছিল, কিন্তু তেমন একটা আসলে গরম ছিল না, কারণ প্রচণ্ড রকমের বাতাস ছিল সমুদ্রের পাড়ে, তাই আসলে খুবই ভালো লেগেছে। কিন্তু আমাদের একটু তাড়া ছিল, কারণ আমরা এখান থেকে চলে যাব হচ্ছে আরও কিছু কেনাকাটার জন্য। তো ভাবলাম সেগুলো শেষ করি, তারপরে খাওয়া দাওয়া করতে হবে, আবার এদিকে বিকালও হয়ে যাচ্ছে, সানসেট দেখতে হবে। তো সব কিছু মিলিয়ে আমরা এখানে আর বেশি সময় নষ্ট করিনি। তারপরে আমরা এখানে আশেপাশে যে মার্কেটগুলো আছে সেখান থেকে সবাই কেনাকাটা করা শুরু করলাম। রিয়েল পার্ল হোক বা আর্টিফিশিয়াল, বাট পার্লের জুয়েলারির কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য আছে। এরপরে চলে গেলাম আমরা শুটকি কেনার জন্য। যদিও আমি কিনিনি, কারণ আমি বেশিরভাগ সময় শ্বশুরবাড়ি থেকে আসার সময় শুটকির আড়ত থেকে শুটকি কিনে নিয়ে আসি। তো এখান থেকে তেমন একটা আসলে ভালো পড়ে না, আর অবশ্যই চিনে কিনতে হয়, তাহলে ভালোটা পাওয়া যায়। তো ওরা দুইজনের একজনও শুটকি নিয়ে ওদের অভিজ্ঞতা ভালো না, বলছিল যে যে কয়বার শুটকি নিয়েছি ভালো হয়নি। তাই এবার আমি ট্রাই করছিলাম ওদেরকে দেখে চিনে আর কি বুঝে ভালোটা কিনে দেওয়ার জন্য। I hope এবার ভালোই হবে। এরপরে ওরা আবার একটু ব্যস্ত ছিল, বাচ্চাদের জন্য কি কেনাকাটা করা যায় সেসব নিয়ে ভাবছিল। পরে আবার দেখে যে সব কিছুই আসলে ঢাকায় অ্যাভেলেবেল। তো সেই চিন্তা করে কেউ কিছু কিনবে কিনা সেটাই ভাবছিল আর কি। তো তারপরও যেহেতু এক জায়গায় বেড়াতে এসেছে, সেখান থেকে যাবে, তাই কিছু একটা নিয়ে গেলে হয়তো বাচ্চারাও খুশি হবে, সেই সাথে বাসার মানুষগুলোও খুশি হবে, সেই চিন্তা থেকেই আসলে ঘোরাঘুরি করছিল।
আর যেহেতু দুপুর টাইমে এসেছিলাম, এই টাইমটা একদমই মার্কেট ফাঁকা ছিল। এরপরে পিয়াল হচ্ছে চাবির রিং বানাবে। তো আন্টির জন্য, মানে আন্টির নাম লিখে একটা চাবির রিং বানাচ্ছে আর কি। তো সেটার প্রসেসটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। কি সুন্দর রং দিয়ে লেখার পরে সেটা হচ্ছে গিয়ে একটু পুড়িয়ে নেয়, শুকিয়ে নেয় আর কি রংটা। দেন হচ্ছে একটা কেমিক্যালে এটা মানে ডুবিয়ে তুললেই হচ্ছে কি সুন্দর নামটা ভেসে ওঠে। আর উপরে শামুকের একটা লেয়ার আসলে মানে উঠে যায়। তো তখন হচ্ছে লেখাটা স্পষ্ট হয় আর কি। যাই হোক, প্রসেসটা দেখতে আসলে ভালো লাগে, অনেকে হয়তো সরাসরি দেখেছেনও। এরপরে আমরা চলে এসেছি উপরে। তো আমাদের প্ল্যান ছিল সবাই মিলে আবার সুইমিং করব, কিন্তু আসার পরে আবার দেখা যায় কি প্ল্যান এই চেঞ্জ হয়, এই আরেকটা হয়, মানে এভাবে আসলে চলতে থাকে। তো যাই হোক, এখানে নামার পরে মানে একে একে নামবো, কিন্তু একটু পরে আর আমাদের সুইমিং করা হয়নি। আমরা চলে গিয়েছিলাম যে সুইমিং করতে গেলে এখানে আরও সময় নষ্ট হবে, তারপরে আমাদের খাওয়া দাওয়া করতে হবে, আবার বিচে যেতে হবে সানসেট দেখার জন্য। তো সেই জন্য আমাদের একটু তাড়ার মধ্যে ছিলাম আর কি। তো সেই জন্য আর ফাইনালি আমাদের আর আজকে হচ্ছে সুইমিং করা হয়নি। রিলস ভিডিওগুলোতে অনেক আপুরাই জিজ্ঞেস করেছেন, বিশেষ করে সুইমিংয়ের এই ছবিগুলো বা হচ্ছে এই জায়গার ভিউটা দেখে যেটা কোন জায়গায়। তো এটা অবশ্য ডেফিনেটলি কক্সবাজার, যেহেতু আপনারা সমুদ্র দেখছেন পাশে। আর মানে হোটেলের নামটা আবারও বলে দিচ্ছি, নিসর্গ। আর এটা বলে দিচ্ছি এই কারণে, কারণ আসলে আমাদের অনেক বেশি ভালো লেগেছে। আপনারাও চাইলে এখানে ঘুরতে যেতে পারেন। যেহেতু আজকে রাতেই আমরা হচ্ছে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, আমরা সকাল থেকেই মানে আমাদের এই ভালো লাগছে তো এই মন খারাপ হচ্ছে, মনে হচ্ছিল আরো কয়েকদিন থেকে যাই, মানে সমুদ্রের কাছে আসলে যেটা হয়, কিন্তু সেই সুযোগ তো আসলে আর নেই। তো এরপরে আমরা হচ্ছে গিয়ে একটু বলা যায় যে বিকেল বেলায় খাওয়া দাওয়া করছিলাম, তো একটু হেভি খাওয়া দাওয়াই করে নিয়েছিলাম যাতে করে আমরা একটু এনার্জেটিক থাকি, কারণ রাতে খাওয়া দাওয়ার ঠিক নেই। রাতে দেখা যাবে বাস যেহেতু আগে আগে, ওই টাইমে ওইভাবে খাওয়াও যাবে না হেভি, হয়তো ব্রেকের সময় আমরা আবার খাবো, মানে যখন বাসে ব্রেক দিবে আর কি। এরপরে আমরা বিচে চলে আসলাম, বিচ থেকে আমরা সানসেটটা উপভোগ করলাম। দেন হচ্ছে গিয়ে বিচটা একদম তখন শান্ত ছিল, আর সানসেট দেখার জন্য মোটামুটি অনেক মানুষজন এসেছিল। আর বিকেলের এই টাইমটা একেবারে হচ্ছে, বিকেল বলা যাবে না, সন্ধ্যার এই টাইমটা হচ্ছে ভাটা পড়ে গেছে, পানি অনেক দূরে চলে গেছে। আর দেখা যায় দুপুর টাইমে এই জায়গায় একদম ভরা পানি, মানে সমুদ্রের এই দুই রূপ দেখতে না ভালোই লাগে, মানে যখন ভাটার সময় একরকম, তারপরে জোয়ারের সময় অন্যরকম। তো এরপরে আমরা তিনজন মিলে আসলে বিচের পাড়ে অনেকক্ষণ বসেছিলাম, কত রকমের যে গল্প আর কথা, আর বারবার বলছিলাম দোস্ত আবার কবে আসবো বলতো। তা আসলে যে যার লাইফে যার যার জীবন নিয়ে আসলে ব্যস্ত, তার মধ্যে থেকে সময় বের করাটাও কিন্তু অনেক বেশি কঠিন। আর একেবারে লাস্ট মোমেন্টে এখন আমরা হোটেল থেকে বের হয়ে যাচ্ছি। আমরা চেক আউট করে ফেলেছিলাম দুপুরবেলায়, কিন্তু আমাদের ব্যাগ সবকিছু এখানে আমরা রেখে গিয়েছিলাম হোটেলে। আর সারাদিন তো ঘোরাঘুরির উপরেই হলো। দেন হচ্ছে আমরা হোটেল থেকে এখন ফাইনালি বিদায় নিয়ে নিচ্ছি। আর সব মিলিয়ে তাদের সার্ভিস আসলে অনেক বেশি ভালো ছিল। এরপরে আমাদের একটু মন খারাপ লাগছিল, তো ওদের মন ভালো করার জন্য আবার আমি হচ্ছে একটু ওদের সাথে দুষ্টামি করতেছিলাম। যদিও আমাদের টোটোর যে ড্রাইভার ছিলেন সে সুন্দর গান ছাড়ছে, তো কি আর করা, সেই জন্য গানের সাথে নেচে নেচে যাচ্ছিলাম। আর সে আমাদের ভাড়াও মানে রেগুলার ভাড়া থেকে 50 টাকা বেশি নিছে।
তো সেই জন্য বলতেছিলাম যে গান শোনাবেন আগে বলবেন না, তাহলে তো আপনাকে ৳১০০ আরও বাড়ায় দিতাম। তো সেগুলো বলে বলে মজা করতেছিলাম আরকি। আর আমার কাছে মনে হয় কি, বন্ধুদের সাথে যতটা প্রাণ খুলে সবকিছু উপভোগ করা যায়, এমন কিন্তু আসলে চাইলেও ফ্যামিলির সাথে অনেক সময় মানে ওইভাবে উপভোগ করা যায় না। যদিও আবার দেখা যায় যে হাসব্যান্ডের সাথে ফ্রেন্ডলি সম্পর্ক, কোনো প্রবলেম হয় না। বাট তারপরেও সবার ক্ষেত্রে বিবেচনা করে এটাই আসলে মনে হয়। তো ফাইনালি আমরা কাউন্টারে চলে এসেছি আর যথারীতি আমাদের বাস একদম টাইমে ছিল। দেন আমাদের বাসে উঠে গেলাম। তো কক্সবাজারে ঘোরাঘুরি এই সময়গুলো আমরা প্রচণ্ড রকমের মিস করব। তার পাশাপাশি আমাদের লাইফের জন্য খুব সুন্দর একটা মেমোরি হিসেবে থাকবে আমাদের ৩ ফ্রেন্ডেরই। তো যাত্রাপথে আমাদের দুইবার হোটেলে ব্রেক দিয়েছিল। তো সেখানে আমরা রাতে খাওয়া-দাওয়া করে নিয়েছিলাম। আর অল ওভার সবকিছু মিলিয়ে ট্যুরটা একদম আমাদের মনের মতো হয়েছে। একদম মানে আমরা যেরকম প্ল্যান করেছিলাম তার থেকেও মনে হয় অনেক বেশি ভালো কেটেছে আরকি সবকিছু মিলিয়ে। আমাদের প্ল্যানের বাইরে একটাই হয়েছে, সেটা হচ্ছে বাসে ওঠার পরে মানুষ এত পরিমাণ নাক ডাকতে পারে, আর দ্বিতীয়ত এত পরিমাণ ফোনে কথা বলতে পারে। মানে কি আর বলবো, সেই জন্য আমরা জার্নিটা একটু অস্বস্তি বোধ করেছি যাওয়ার সময়, আসার সময় দুই টাইমেই। ওভারঅল আর সবকিছু মিলিয়ে অনেক বেশি ভালো কেটেছে। যাক, তারপরেও শেষ ভালো যার সব ভালো তার, সবকিছু মিলিয়ে আমাদের এই ট্যুরটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। নেক্সট এরকম ট্যুরের অপেক্ষায় থাকবো, জানি না কবে আবার সেটা সম্ভব হবে। সেই পর্যন্ত আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সময় সুযোগ হলে বন্ধু-বান্ধব নিয়ে বেশি বেশি করে ঘুরতে যাবেন। ভালো থাকবেন সবাই। টাটা।